আমরা বাঘের সাথে লড়াই করেছি। জুলাই আন্দোলনে অশস্ত্র সশস্ত্র বাহিনীর সামনে আমরা পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকেছি। সুতরাং কোন বানর যদি আমাদেরকে ভয় দেখাতে আসে, লেজ ধরে দুইটা ঘুরানি দিয়ে ছেড়ে দেব, লন্ডন গিয়ে পড়ে বা। সম্মানিত উপস্থিতি, তারা বলে তারা নাকি ভোট কেন্দ্র দখল করবে। নীলফামারীর যুবকরা কি প্রস্তুত আছে তাদেরকে প্রতিহত করার জন্য? বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত নীলফামারীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নীলফামারীবাসী, আপনারা জানেন গত জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে একটি দল এত পরিমাণ অপকর্ম করেছে যে তারা মানুষের হৃদয় থেকে বের হয়ে গিয়েছে। আজকে বাংলার জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু তারা সেটা দেখতে পেয়ে তারা অপকৌশল অবলম্বন করা শুরু করেছে। আগামী নির্বাচনে তারা জিতে যাওয়ার জন্য এখন তারা ভয় দেখানো শুরু করেছে। তারা আমাদের মা বোনদের উপর আক্রমণ করতেছে। আমরা বলতে চাই, নীলফামারীর যুবকদের পক্ষ থেকে আমি বলতে চাই, আগামী দিনে মা বোনদের গায়ে হাত দেওয়ার আগে একবার চিন্তা করে আসবেন, আপনার সে হাত থাকবে কি থাকবে না। সংগ্রামী উপস্থিতি, তারা আমাদেরকে ভয় দেখিয়ে দমিয়ে দিতে চায়। আমরা কি ভয় পাই? আমরা তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা তো সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, আমরা তো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ারের উত্তরসূরি, আমরা তো শহীদ মহিদুল ইসলাম ভাইয়ের উত্তরসূরি, আমরা তো শহীদ উসমান হাদি ভাইয়ের উত্তরসূরি। আমরা তো এই পৃথিবীতে জন্মেছি শাহাদাতের জন্য, আমাদেরকে কেউ দমাতে পারবে না। সুতরাং আপনাদেরকে বলে দিতে চাই, আমরা বাঘের সাথে লড়াই করেছি। জুলাই আন্দোলনে অশস্ত্র সশস্ত্র বাহিনীর সামনে আমরা পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকেছি। সুতরাং কোন বানর যদি আমাদেরকে ভয় দেখাতে আসে, লেজ ধরে দুইটা ঘুরানি দিয়ে ছেড়ে দেব, লন্ডন গিয়ে পড়ে বা। সম্মানিত উপস্থিতি, তারা বলে তারা নাকি ভোট কেন্দ্র দখল করবে। নীলফামারীর যুবকরা কি প্রস্তুত আছে তাদেরকে প্রতিহত করার জন্য? আমরা বলতে চাই, ভোট কেন্দ্র দখল করার চিন্তা করলে এখন থেকে প্র্যাকটিস করবেন হাত পা অবশ হলে কিভাবে চলতে হয়। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে নীলফামারীর দুই আসনে দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয়ী করার জন্য প্রাণপণ কাজ করবেন তো? আল্লাহ তাআলা নীলফামারী দুই আসন শুধু নয়, সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার প্রার্থীদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।